নমস্কার, কেমন আছেন সবাই? এস এম ব্লগ পরিবেশে সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুপ্রভা। তো বন্ধুরা সবাইকে জানাই গুড মর্নিং, হ্যাপি থার্সডে বন্ধুরা। আজকে তো থার্সডে তোমরা জানো, তো হ্যাপি থার্সডে বন্ধুরা। তো চলো আমি আজকে উঠে গেছি, ঠিক আছে, উঠে এবার ফ্রেশ ফ্রেশ হয়ে আমি তোমাদের সঙ্গে এখন ব্লগ করছি বন্ধুরা। আর সুস্থ থাকা ভালো থাকার অপর নাম হচ্ছে জীবন। যদি জীবন সুস্থ থাকো ভালো থাকে তাহলে জীবনও ভালো থাকবে। জীবন যদি না ভালো থাকে তাহলে সুস্থ মানুষ কেমন থাকবে বন্ধুরা? তো সুস্থ থাকা মানুষকে প্রত্যেকটা মানুষের জরুরি, ঠিক আছে। কিন্তু কজন সুস্থ থাকে বলো আজকাল বাজারে, ঠিক আছে? কারোর না কারোর কোনো না কোনো অসুস্থতা থেকেই থাকে, লেগেই থাকে বন্ধু। তো কী করা যাবে, সবাই তো আর সবটা বোঝে না বন্ধুরা, ঠিক আছে? সবাই সবটা যেহেতু বোঝে না, তো সেই কারণে আমি আমি একটা জিনিস আমি মাই লাইফে এসে বন্ধুরা প্রচণ্ড ভালো আছি, প্রচণ্ড, সত্যি কথা বলছি বন্ধুরা। প্রত্যেক দিনের নিত্য প্রয়োজনীয় যে কোনো জিনিস, যেমন পেস্ট, মেডিসিন বলো, শ্যাম্পু, ফেস ওয়াশ, প্রত্যেক দিন আমাদের লাগে বন্ধুরা নিত্য প্রয়োজনীয় জিনিস। তো নিত্য প্রয়োজনীয় জিনিস যখন লাগে তাহলে তো আমরা চাইলেই এগুলো ব্যবহার করতে পারি, ঠিক আছে। তো এগুলো ব্যবহার করতে গেলে একটা সঠিক জায়গা আসতে গেলে বা পৌঁছাতে গেলে কারোর লাগে, কাউকে লাগে মিডিলে, ঠিক আছে। তো আমি সেই মানুষ বন্ধুরা। তো তোমরা যদি চাও আমার সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো, আমি তোমাদের সুস্থ থাকার ভালো থাকার একটা রাস্তা দেখাতে পারি বন্ধুরা। তো তোমরা প্লিজ কারোর যদি ভালো লেগে থাকে এ my life, তাহলে প্লিজ আমার সাথে যোগাযোগ করো, কন্ট্যাক্ট করো, তাহলে আমি তোমাদেরকে সেই জায়গাটা বলবো বা সেই জায়গাটা তোমাদেরকে দেখাবো বন্ধুরা, ঠিক আছে। তো তাহলে চলো আমি আবার মিলছি তোমাদের সাথে, চলো। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো আমি সে একটা কি অবস্থা দেখো, দেখো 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 বন্ধুরা, তোমাদের দেখাই, দেখো পুরো ঢেল লেগেছে, তো জামা কাপড়ের ঢেল লেগে গেছে। কেন বলো তো, এটা বলি তোমাদের কেন ঢেল লেগেছে। সত্যি কথা বলতে একটা ব্লাউজ পিস বার করতে গেছি বন্ধুরা, ঠিক আছে, একটা ব্লাউজ পিস বার করতে গিয়ে পুরো আমার জামা কাপড়ের ঢেল লেগে গেছে। এখন এগুলোকে আমাকে গোছাতে হবে বলো, মেয়ে বেরো এগুলোকে গোছাবো। আমার সত্যি বন্ধুরা ভালো লাগছে না, জাস্ট একটা জিনিস বের করতে গিয়ে যে মানে এরকমভাবে হয়রান হতে হবে না, আমার সত্যি ভালো লাগছে না। মানে আমি মারাত্মক খারাপ। একটু যে সারাদিন আজ ফাস্টিং ছিল, কিছু খাবো সেটাও আমি খাওয়ার টাইম পাচ্ছি না, খেতে হবে, ঠিক আছে। সারাদিন আজ ফাস্টিং ছিল, একটু যে কফি বানিয়ে খাবো, ঠিক আছে। এসে এই এলাম, এসে গেছিলাম ব্লাউজ পিসটা বানাতে দিতে এসেছিলাম, ঠিক আছে, ব্লাউজ পিস বানিয়ে দিয়ে আসলাম। এসে এখন এই ধূপবাতি দিয়েছি, এবার একটু একটুখানি কফি বানাবো। জামা কাপড় দেখে তো পুরো মাথা ঘুরছে বন্ধুরা, তো কফি বানাবো কি, ঠিক আছে। জামা কাপড় দেখে যদি মাথা ঘোরে কফি বানিয়ে খাবো কি, তো ঠিক আছে, এখনও ইয়ে করিনি। তো চলো তাহলে ঠিক আছে। কফি ফফি একটু বানাবো, এগুলো একটু গুছিয়ে নিই জমাস করে। এতগুলো জামা কাপড় সব যদি পরে থাকে মানুষ কী করে কী করবে বলো তো? আমার সত্যি কথা বলতে বন্ধুরা দেখে মাথা পুরো গরম হয়ে যাচ্ছে, মানে একটা জিনিস খুঁজে পাওয়ার মতো নেই, সেটা জো নেই, ঠিক আছে, যে খুঁজে পাবো বা কিছু উপায় নেই। পুরো আলমারিটা আমার পুরো ঢেল লেগে পড়ে আছে, ঠিক আছে। তো চলো বন্ধুরা তাহলে আমি একটু গুছিয়ে নিই, নিয়ে তারপরে একটু কফিতে হাত দেবো, ঠিক আছে, খাবো একটু কফি, ঠিক আছে। দেখো এগুলো গোছাবো এখন, সব পড়ে আছে এলাং বেলাং ফেলাং হয়ে গোছাতে লাগবে, ঠিক আছে। তো চলো বন্ধুরা তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে। এগুলো একটু একটু গুছিয়ে নিই, যখন বের করেছি একটু গুছিয়ে নিই জপাস করে, তারপরে দেখছি, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, তো আমি দেখো একটু কফি নিয়ে বসেছি, নটা বাজে তাও বসেছি কফি নিয়ে। দেখো মাথা ধরেছে, প্রচণ্ড মাথা ধরেছে, একটু কফি খাবো বন্ধু, না খেলে হচ্ছে না, পুরো মাথা ধরে, মানে মাথা ধরে পুরো ইয়ে হয়ে আছে, একদম অসহ্য লেগে যাচ্ছে জানো তো। একটু কফি না খেলে আমি পারছি না, একটু কফি নিয়ে বসেছি, কফিটা খাবো, ঠিক আছে। খেয়ে একটু বানাবো ডালিয়া, ভীষণই স্ট্রং বানিয়েছি কফিটা, ভীষণই স্ট্রং, মাথা প্রচণ্ড ধরেছে, না খেলে পারছি না। তো নামকিন নিয়েছি আর একটুখানি মুড়মুড়া নিয়েছি। হুম, মাথা পুরো ধরে যাচ্ছে বন্ধুরা, এত মাথা যন্ত্রণা হচ্ছে বলার মতো না। হুম হ্যাঁ তো বন্ধুরা দেখো মানুষ তাড়াহুড়ো করে কত কাজ করতে পারে। দেখো আমি অত কিছু করলাম, তারপরে দেখো ডালিয়া বসিয়েছি, দেখছো গামলাতে ডালিয়া হচ্ছে, দেখো তোমরা। আরে দেখো জল রেখেছি, জলটা দেবো একটু নাড়িয়ে নিচ্ছি, দেখো, ঠিক আছে। দেখছো আর ভালো লাগছে কি বন্ধুরা, আর ভালো লাগে বলো তো? মানুষ কত তাড়াহুড়ো করে কাজ করতে পারে, তোমরাই বলো। দেখো ডালিয়াতে দিয়ে দিয়েছি জল, ঠিক আছে, দেখো জল দিয়ে দিয়েছি। এবারে এটা হয়ে গেলে দেখো জল দিয়ে দিচ্ছি, এবারে একটু মিলিয়ে দেবো, ফোটা ফুটবে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, ঠিক আছে, ডালিয়াটা একটু ফুটে যাক, সেদ্ধ হয়ে যাক। এখন সেদ্ধ হয়নি কারণ আজকে কুকারে বসাইনি, গামলাই বসিয়েছি, তো একটু
গামলাতে বসেছি বন্ধুরা। তো চলো তাহলে এটা হতে থাক, ঠিক আছে। আমি এদিকে একটু ঘরে কাজ করে নিই, ঘরে কাজ করা হয় না, ঠিক আছে। ঘরে কাজটাও সারি, ঘরে প্রচুর কাজ বন্ধুরা, প্রচুর কাজ, বলার মতো না, এত কাজ পড়েছে বলার মতো না। তো ঠিক আছে বন্ধুরা, তো চলো কালকে আবার মিলছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে বন্ধুরা এই অবধি, চলো টাটা বন্ধুরা, ওকে বাই। সবাইকে জানালাম গুড নাইট, শুভরাত্রি, সুইট ড্রিম, লাভ you বন্ধুরা। কালকে আবার দেখাচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে বন্ধুরা। আর আমি সত্যি পারছি না, আমার শরীর আর দিচ্ছে না, জাস্ট দিচ্ছে না। তো চলো টাটা, সবাইকে গুড নাইট।